শীতের মুখে আবারও বাংলায় নিম্নচাপের আশঙ্কা। আগামী কয়েকদিনের ভিতরেই আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্তন, যার কারণে আবারও শীতের আর্দ্রতা কিছুটা পরিমাণে বেড়ে গেছে। এর পাশাপাশি বাংলায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার উত্তরের বাতাসের হু হু করে নামছে তাপমাত্রার পারদ। এদিকে আবার বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা একদম 14 ডিগ্রির নিচেই ঘরে নেমে গেছে। আবারও আগামী কয়েকদিনের মধ্যে আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে কনকনে শীতের মধ্যে আবারও রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, আজ কার্তিক মাসের 25 তারিখ, অর্থাৎ ইংরেজি মাসের 12ই নভেম্বর বুধবার। আজকের এই সারাদিন আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিপূর্বে আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও বেশ কয়েকটি জেলায় আরও তাপমাত্রা কমিয়ে শীতের কনকনে ঠান্ডা আসতে চলেছে। সুপ্রিয় দর্শক, আজ 12ই নভেম্বর। আজকের দেখে নেব সারাদিনের বাংলার আকাশ এবং পাশাপাশি বাংলাদেশের আকাশ কেমন থাকে, এবং তার সাথে সাথে দেখে নেব আগামী 5 দিনের আবহাওয়া কেমন আছে এবং এই বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তনের কারণে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এর ফলে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সেটাও আমরা জেনে নেব। এবং সুপ্রিয় দর্শক, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এরপরে প্রতিদিন সকালে কিন্তু আপনাদের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন সকালে পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। তো সুপ্রিয় দর্শক, এখন চলছে কিন্তু বাংলায় বিভিন্ন জেলায় ধান কাটার কাজ। এর জন্য বাংলার বিভিন্ন জেলাগুলিতে যদি বৃষ্টি হয় কিন্তু চাষিদের একটা ক্ষতি হতে পারে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের স্যাটেলাইটের মাধ্যমে যেটা দেখাচ্ছে, একেবারে বাংলা সহ বাংলাদেশ, একেবারে দুই বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। যত বেলা বাড়বে তত আকাশ কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছি। কোথাও কিন্তু হালকা মেঘ আমরা অনুভব করতে পারছি, কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু একেবারেই পরিষ্কার ওয়েদার আমরা দেখতে পাবো। আর এদিকে মেঘালয় এবং আসামের কিছু কিছু অঞ্চলে হালকা একটা মেঘের আচ্ছন্ন দেখা যাচ্ছে। আর ইতিপূর্বে দেখতে পাচ্ছেন উত্তরে বাতাস কিন্তু ইতিমধ্যে দুই বাংলায় প্রবেশ করে একেবারে বঙ্গোপসাগরে নিয়ে আসছে। এর জন্য আরও শীতের আর্দ্রতা বেড়ে গেছে, যেহেতু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, এর কারণে কিন্তু একটা সুন্দর একটা শীতের আমেজ আমরা পাচ্ছি। এছাড়াও আপনারা দেখুন 12ই নভেম্বর বুধবার যত সময় গড়াচ্ছে আকাশ তত পরিষ্কার এবং এর সাথে সাথে বৃহস্পতিবারও বাংলার আকাশ পরিষ্কার থাকছে এবং শুক্রবারও আকাশ পরিষ্কার থাকছে। আর এর সাথে সাথে বৃষ্টিও সম্ভাবনা নেই হওয়ার। আর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তনটি তৈরি হয়েছে সেটা শনিবার তারিখে এটি উপকূল এলাকাবর্তী অঞ্চলে অনেকটা কাছাকাছি আসতে পারে এবং এর ফলে পশ্চিমবাংলায় কোনো ক্ষতি হতে পারে কি আমরা পরের ভিডিওতে জানিয়ে দেব। তো দর্শক মণ্ডলী, এই পর্যন্ত খবর। এখন পর্যন্ত বাংলার আকাশ একেবারে পরিষ্কার। যত দিন যাবে তত কিন্তু শীতের আর্দ্রতা আরও বেড়ে যাবে। যেহেতু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, তার জন্য একটা চুম্বকের মতো উত্তরের বাতাসগুলো আরও জোর গতিতে টানতে শুরু করেছে। এর ফলে দুই বাংলার কিন্তু একেবারে শীতল বাতাস কিন্তু ঢুকেছে। এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। যত বেলা বাড়বে তত মিষ্টি রোদ এবং সুন্দর একটা আকাশ আমরা দেখতে পাবো। ইতিপূর্বে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তো এই ছিল 3-4 দিনের আবহাওয়া দপ্তরের খবর। আগামীকাল আমরা নতুন আরও যদি আপডেটে পরিবর্তন ঘটে আগামীকালের ভিডিওয় বলবো। তো অবশ্যই চ্যানেলে যারা প্রথমবার আছো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।